How to start your own business, কীভাবে আপনি আপনার একটা ব্যবসা শুরু করবেন, এইভাবে এই ব্যাপারে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি আসলে একটা ব্যবসা শুরু করতে চাই, আপনারা কিছু আইডিয়া দেন, আপনার তো অনেক আইডিয়া আছে এই ব্যাপারে। তো আসলে এরকম অনেকভাবেই আমি এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছি যে কিভাবে আপনি আপনার একটা ব্যবসা বা আমি আমার একটা ব্যবসা শুরু করতে পারি। দেখেন আসলে ব্যবসাটা হচ্ছে মনের সাথে মিলতে হবে, তখনই দেখবেন আপনি ব্যবসাতে স্যুট করবেন। First and foremost condition is that যে আপনি একটা নিশ বা একটা টপিকস খুঁজে বের করবেন যেটা আপনার প্রফেশনের সাথে খুব ভালো মিল আছে বা আপনার প্রফেশনের সাথে ভালো একটা ম্যাচ আছে। মনে করেন আপনি খেলাধুলা ভালোবাসেন, তাহলে খেলাধুলা রিলেটেড যেমন স্পোর্টস রিলেটেড কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন। সেটা হতে পারে ইনডোর গেম একটা মাঠ করা, ইনডোর গেমের এখন খুব ভালো একটা জমজমাট ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে, তো অনেকেই এখন খেলতে চাচ্ছেন, কারণ এখন মাঠের প্রয়োজন, মাঠের দরকার, মাঠ নাই, আমরা মাঠ পাচ্ছি না। ইনডোরে অনেকে ফুটবল খেলেন, অনেক ব্যাংকার বা অনেক চাকরিজীবী তারা মানে বিভিন্নভাবে টাইম পাস করেন এবং এটা একটা শারীরিক কসরত হতে পারে। অথবা আপনি দেখা গেছে যে আসলে বড়শি দিয়ে মাছ ধরতে ভালোবাসেন, তো বড়শি দিয়ে যদি আপনি মাছ ধরতে পারছেন তাহলে আমি মনে করি আপনি ফিশ রিলেটেড কোনো বিজনেস শুরু করতে পারেন, যেমন ফ্রোজেন ফিশ, ঠিক আছে, যেমন বেঙ্গল মিট করতেছে, এরকম আরও অনেক ফেসবুকে পেজ খুলে কিন্তু বিজনেস শুরু করতেছে। অথবা আপনি বাচ্চাদেরকে বাচ্চাদেরকে সময় কাটাতে ভালোবাসেন, তাহলে আপনি কি করতে পারেন যে আপনি কিন্তু একটা ইনডোর প্লে হাউস বা ইনডোর যে বাচ্চাদের কিডস প্লেয়িং জোন আপনি ক্রিয়েট করতে পারেন, অথবা একটা প্রি স্কুল দিতে পারেন, অথবা আপনি বাচ্চাদের পড়ানোর জন্য একটা স্কুল স্থাপন করতে পারেন। সেটা হতে পারে বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়াম। আজকাল এগুলা খুবই জনপ্রিয় এবং হটকেকের মতন এগুলা চলতেছে। পাড়ায় পাড়ায় দেখবেন আপনি কিন্ডারগার্টেন স্কুল, সেখানে এক একটা স্কুলের ভাড়াই দিচ্ছে দুই থেকে আড়াই লাখ। তাহলে দুই থেকে আড়াই লাখটা যদি একটা স্কুল শুধু ভাড়া দেয় তাহলে তার আর্নিংটা কত বুঝতেই পারতেছেন। তার বিজ্ঞাপন খরচ আছে, টিচার্স আছে, স্টাফ আছে, আদার মেটেরিয়ালস খরচ তো অবশ্যই আছে। তো আমি আসলে বোঝাতে চাচ্ছি এই উদাহরণগুলোর মাধ্যমে যে আসলে আপনার ইন্টারেস্টটা আসলে কোন জায়গায়। আপনি যদি মনে করেন একটা ইন্টারেস্ট ফিল করেন এই ফিল্ডে, তখন আপনার জন্য সুবিধা হয়। আপনি মনে করেন খাবার খেতে ভালোবাসেন, তাহলে আপনি কি করতে পারেন, রেস্টুরেন্ট রিলেটেড বিজনেস দিতে পারেন। এখন এইগুলা দেওয়ার ক্ষেত্রে আপনাকে আরও যেটা হচ্ছে, তখন আপনি সিলেক্ট করলেন যে আপনার নিশটা আপনি সিলেক্ট করলেন, আপনার আসলে প্যাশনটা আপনি খুঁজে বের করলেন, দেন আপনি এই রিলেটেড আরও কিছু নলেজ অ্যাকোয়ার করেন। কোথায় নলেজ অ্যাকোয়ার করবেন? যারা প্রিভিয়াসলি এই ব্যবসায় এক্সপার্ট বা এই ব্যবসা যারা মোটামুটি চলমান চলতেছে, হয়তো বা এক্সপার্টদেরকে আপনি পাচ্ছেন না, কিন্তু মোটামুটি এক্সপার্ট যারা বা মোটামুটি যারা ব্যবসা করে সার্ভাইভ করতেছে, আপনি তাদের সাথে কথা বলতে পারেন, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর আজকাল তো ইউটিউব অনলাইন প্ল্যাটফর্ম তো অ্যাভেলেবল, আপনি কিন্তু এই রিলেটেড অনেক কিছুই আপনি পেয়ে যাবেন। অনেকে দেখছেন, দেখছি আমি যে উনি বাঁশ বেত নিয়ে ভালোবাসেন, বাঁশ বেতের উনি কাজ করে মানে হিট হয়ে গেছেন ইন্ডিয়াতে, ঠিক আছে, নাম্বার ওয়ান বিজনেস উনি দাঁড় করিয়ে ফেলেছেন। তো এইটাই হচ্ছে আপনার মূল টপিক, যে প্রথমত আপনি আপনার প্যাশনটা খুঁজে বের করবেন, তারপরে সেই সমস্ত রিলেটেড নলেজ আপনি অ্যাকোয়ার করবেন, কি কি বাধাগুলো আছে, কি কি অপরচুনিটিস তো অবশ্যই থাকবে, সেখানে কিন্তু কিছু বাধাও থাকবে, প্রত্যেকটা সুবিধার পিছনে কিন্তু কিছু অসুবিধা ভাই বিদ্যমান থাকে। কাজে সেই সব অসুবিধাগুলো যাতে আপনি ওভারকাম করতে পারেন সেই সমস্ত পদক্ষেপ নিয়ে আপনি মাঠে নামবেন এবং যত দ্রুত সম্ভব আপনাকে শুরু করতে হবে। এখন আপনার কথা হচ্ছে যে ইনফরমেশন কালেক্ট, মানুষের সাথে কথা বলা, সরি, এগুলা নিয়ে আপনাকে কালক্ষেপণ করলে হবে না, আপনাকে চট জলদি মাঠে নেমে পড়তে হবে। আপনি শুধু সাঁতার কিভাবে পড়তে হয়, হাত পা দুটো ছড়াই রাখতে হয়, আপনি পানিতে নামলেন না, সব টেকনিক আপনি শিখলেন সাঁতার করার, কিন্তু পানিতে না নেমে আপনি কখনোই বিজনেস কখনোই আপনি সাঁতার শিখবেন না। বিজনেসটা এরকমই যে আপনি শুধু সব ইনফরমেশন কালেক্ট করলেন, সব কিছুই হইলো, আপনি শুরু করলেন না, আপনার কিন্তু বিজনেস হবে না। বিজনেসে শুরু করার পরেই আপনি দেখবেন অনেক ধরনের প্রবলেম আসবে, অনেক ধরনের কিছু আসবে, সেগুলো আপনাকে ওভারকাম করে করে আস্তে আস্তে আপনি বেড়ে যাবেন। আরও সব বেশি ভালো হয়ে আমি যেমন বেশ কিছু মানুষের আমিও ইন্টারভিউ দেখেছি, তাদেরও মতামত, তারা বলতেছেন আপনি যে ফিল্ডটাকে চুজ করেন সেই ফিল্ডে আপনি কিছুদিন চাকরি করেন, চাকরি করার পরে আপনি ফিনান্সিয়ালি সাউন্ড হলেন, দেন আপনি কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন, দেন আপনি ওই বিজনেসটা স্টার্ট করলেন। হ্যাঁ, এরকম অনেকেই দেখেছেন। যেমন রিসেন্টলি আমাকে একজন ম্যাটাডোর কোম্পানিতে এক ভদ্রলোক ব্যাগের কাজ করতো, ম্যাটাডোর ব্যাগ, উনি এখন ওইখান থেকে বের হয়ে নিজেই এখন ম্যাটাডোর আর একটা ব্যাগ কোম্পানি স্থাপন করেছেন। উনি আমাকে কল দিয়েছেন যে স্যার আপনার যদি ব্যাগ লাগে আপনি আমাকে বলতে পারেন, আমরা এখন ম্যাটাডোর থেকে নাই, ম্যাটাডোর থেকে একটা পোর্শন মানে আমি চলে এসেছি এবং সেখানে আমি একটা ব্যাগের কারখানা স্থাপন করেছি। এই হচ্ছে অবস্থা। তো আমি মুদ্রা কথায় আপনাকে বোঝাতে পেরেছি যে how to start your own business. First of all আপনি যেমন এই ভিডিওটি সামার সামারাইজ করি, তো প্রথমে আপনি আপনার যে প্যাশনটা খুঁজে বের করেন, আসলে কী আপনি পছন্দ করেন সেই রিলেটেড ব্যবসা করলে আপনি ভালো করবেন। কেননা আপনি যতদিন যতই কাজ করবেন তত মনে হচ্ছে যে আপনি আপনার প্যাশনের পিছনে ছুটতেছেন, আপনি পরিশ্রম করতেছেন না, কাজ করতেছেন না, আপনি আসলে আনন্দের পিছনে আছেন, ঠিক আছে। তো নাম্বার টু হচ্ছে যে আপনি সেই সমস্ত ব্যাপারে আরও বেশি ইনডেপথে নলেজ অ্যাকোয়ার করবেন এবং যত দ্রুত সম্ভব শুরু করে দিবেন। তারপরে হচ্ছে সেখান থেকে যত ধরনের প্রবলেম আসবে আপনি পিছপা হবেন না, এরকম ডিটারমাইন, এরকম মানে দৃঢ় কনভিকশন নিয়েই কিন্তু আপনাকে যদি ফিল্ডে আগান ইনশাল্লাহ আপনি ব্যবসায় সফল হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।